গাইবান্ধা সবাই বলবেন যে আমাদের তুলসী ঘাট।
আবার দি।
মানি ব্যাগ আছে, দেন দিন। পরে পরে খেলা শেষ হোক, পরে ডাকিয়ে
লাল কাকা কোথায়? একটু ব্যাংকেটে আসবেন। সম্মানিত সুধী দর্শকবৃন্দ, আপনারা দেখছেন আপনার সার্কাস, চলো বাংলাদেশ সার্কাসের রাত্রিকালীন সার্কাস প্রদর্শন। লক্ষ্য রাখুন। আর এর সাথে বাইরের দর্শককে বলছি, পরবর্তী শো, আজকের রাত্রিকালীন নাইট শো, পরবর্তী শো।
দর্শক, কথা বলতে কিন্তু আমাকে ভয় লাগে। আপনারা হয়তো বলবেন যে বেটা মাইকে এত বক বক করছে, এত ভকর ভকর করছে, তো না বললে তো বুঝতে পারবেন না। এই যে দেখেন কতটুকু বাচ্চা আর ওই কত উপরেই খেলা করে দেখাচ্ছে। Number made of body condition ultrafis. Circus কিন্তু দাদা ছোট, খেলাগুলি বড় বড় সার্কাসের খেলা। আর যা দেখছেন আর আমরা যা দেখাচ্ছি, একটু বন্ধু মহলে গল্প প্রসঙ্গে বলবেন, আমাদের হয়ে আলাপ আলোচনা করবেন। চলো বাংলাদেশ সার্কাস একটি ফ্যামিলি সার্কাস।
বিসমিল্লাহির রহমানির রহিম। গাইবান্ধাবাসী, সদর থানার লোক, এখানে আমরা সার্কাস দেখাইতে আসছি। কোনো অং তামাশা নয়, ফাঁকিবাজি নয়, জুয়াবাজি নয়, আন্তর্জাতিক খেলা নিয়ে আসছি। আপনারা গাইবান্ধা জেলায় অনেক খেলা দেখেছিলেন, নিউ চলো বাংলাদেশের নাম শোনে নাই। এই সার্কাসের মালিক নাম সফল রাহান, আমি লাল ভাই পরিচালনা করি, আমি মালিক নই।
তো এখানে কোনো যে অশৃঙ্খলা করি, আপনারা সবাই করবেন যে আমাদের তুলসীর ঘাট মেলায় অশৃঙ্খলা চলতেছে সার্কাসে, আপনারা লাইভ করবেন। যেদিন আমাদের মান সম্মান খেলা হয় সেটাও লাইভ করবেন। তা আমরা আপনাদের খেলা দেখাইতে আসছি। গাইবান্ধা জেলায় অনেক সার্কাস আসছে, রওশন আসছে, দিলান আসছে, চ্যালেঞ্জার আসছে, লাকি সেভেন আসছে, ফরেস্টার আসছে, অনেক সার্কাস আসছে। যে আমার কোনো ভুল ত্রুটি থাকে যে ভাই আপনি সার্কাসে অশৃঙ্খলা চালাচ্ছেন, আপনারা লাইভ করবেন, আমার বিরুদ্ধে অভিযোগ করবেন। তা আমার কথা হলো আমরা সার্কাস দেখাইতে আসছি, সব লাইভ করবেন যে এইবার একটা সার্কাস আসছে গাইবান্ধা সদর থানা তুলসীর ঘাট, একটা তালি হবে, তালি হবে। আমরা দর্শকের অনুরোধে আর একটা শো চালাবো।